আমার নবী ডাক দিয়ে কয়, উম্মত, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি সর্বশেষ নবী, আমার পরে কোনো নবী আর আসবে না। ও বন্ধুরে বাবারে, কিন্তু বেলায়েতের দরজা কিয়ামত পর্যন্ত খোলা। বন্ধুরা রে আমার, আল্লাহর ওলিরা কিয়ামত পর্যন্ত দুনিয়ার মধ্যে আগমন করবে, বায়াতে রাসূল গ্রহণ করবেন, আল্লাহ এবং রাসূলের ফাইতে কথা বলেন ঠিক কিনা? ওরে আল্লাহ রাসূল ফাইতে আমি বায়াত হইলাম, মুর্শিদ চান হয় না যে বদনাম, দয়াল সান হয় না যে। একটু মহব্বতে আল্লাহ রাসূল ফাইতে আমি বায়াত হইলাম, মুর্শিদ চান হয় না যে, গোলাপ রহমান সান হয় না যে বদনাম, ওরে মমিন বখশি সান হয় না যে। তরিকতের আমল করে কত বাই উঠল পরে রে, ঠিক কিনা বলে? আমায় রাইখ শুন রে আমার আমল কম, আমায় রাইখ শুন রে আমার আমল কম, মুর্শিদ চান হয় না যে বদনাম, বলেন দয়াল সান হয় না যে। একটু মহব্বত বলেন না রে বাবা, জীবনে তো কত সোনা বন্ধুর গান গাইছেন, কোন সওয়াব হলো না। একটু মহব্বত বলেন, মুর্শিদ চান হয় না যে বদনাম, বলেন আল্লাহ রাসূল ফাইতে আমি মুরিদ হইলাম, গোলাপ রহমান সান হয় না যে বদনাম, মুর্শিদ চান হয় না যে বদনাম। তুমি যেদিন যাবে চলে আমাকে যায় না ফেলে রে, রাখ তোমার শরণে তলে দয়ার ভিক্ষা চাই। আল্লাহু আকবার বলেন, দুই হাত তুলে বলেন নারায়ে তাকবীর, নারে রিসালাত, বখশিয়া দরবার শরীফ, গোলাম রহমান বখশি সাহেব, উরুস মুবারক। মুর্শিদ চান হয় না যে বদনাম, দয়াল সান হয় না যে। বলেন আল্লাহ রাসূল ফাইতে আমি মুরিদ হইলাম, মমিন বখশি আন হয় না যে।
বদনাম।
কত মানুষ টাকা নিয়া ওরে তোমার কাছে দেখা দিয়া রে, ওরে তখন আমি থাকি চাইয়া আমার ইনকাম কো, ঠিক কিনা বলেন? ওরে তখন আমি থাকি চাইয়া আমার ইনকাম কো, মুর্শিদ চান হয় না যে বদনাম, দয়াল সাহান হয় না যে।
বদনাম।
বলেন আল্লাহ রাসূল ফাইতে আমি মুরিদ হইলাম, মুর্শিদ চান হয় না যে বদনাম, ওরে গোলাপ রহমান সান হয় না যে। ওরে ভেবে কয় নঈমী মিয়া, ওরে মুর্শিদ প্রেমে অনেক জালা রে, আমি গাতিয়াসি প্রেম মালা তোমায় পরাইতাম, আমি গাতিয়াসি প্রেম মালা তোমায় পরাইতাম, মমিন বখশিসান হয় না যে বদনাম, বলেন দয়াল সান হয় না যে। যেদিন তুমি যাবে চলে আমাকে যে না ফেলে গো, আল্লাহু আকবার বলেন, তখন আমায় রাইখ তুমি মায়ার নজরে, আহা রাইখ তোমার শরণে তলে প্রাণ ভিক্ষা চাই, মুর্শিদ চান হয় না যে বদনাম, দয়াল সান হয় না যে একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন না ইয়া রাসূলুল্লাহ, আরো উচ্চ আওয়াজে বলুন না ইয়া হাবিবাল্লাহ। এ আমার কুমিল্লা এলাকার যুবক ভাইয়েরা, আরে ও মুরব্বী বাবাজিরা আমার, আমরা আল্লাহর ওলি দরবারে আসতে পেরে খুশি না বেজার? এরে বাবা, উরুস শব্দের অর্থ হচ্ছে আশেকদের মিলন মেলা। আজকে শুধু আমরা যারা জীবিত আছি তাদের শুধু মিলন মেলা নয় রে। আমার নবী ডাক দিয়ে কয়, সাহাবী, আমার উম্মতের মধ্যে এমন কিছু আল্লাহর ওলি হবে যাদের সামনে যখন বসে থাকবে গো, তাদের চেহারার দিকে তাকাইলে 100 বছরের নফল ইবাদতের থেকে আরো বেশি সওয়াব হবে। এ বাবা, ও কুমিল্লার মানুষ, পায়ে হাত দিয়ে বলে যায়, আল্লাহর ওলিদের শানে বেয়াদবি করা যাবে? কথা বলেন, যাবে? আমরা এই জায়গার মধ্যে আছি আজকে হুজুর কেবলার উরুস মুবারকের মধ্যে। বন্ধুরা রে আমার, আজকে আমরা যারা এখানে আসছি শুধু আমাদের আশেকদের মিলন মেলা নয়, যারা রুহানি জগতে আছে আজকে থেকে বক্সি হুজুর কেবলা এবং কি এই কুমিল্লার শাহ সম্রাট শাহ আব্দুল্লাহ গাজী ফরি বাবা সহ এই কুমিল্লার যত কুতুব আছে গো, এবং শুধু তাই নয়, খাজা খাজা গান খাজা গরিবে নওয়াজ সহ আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ শাহিন শাহ শ্রীকো আল্লামা হাফেজ কারি তৈয়ব শাহ রহমাতুল্লাহ আলাইহি সহ, এ বাবা, পৃথিবীর যত আল্লাহর ওলি আছে আজকে সকলের মিলন মেলা। সুবহানাল্লাহ। এ বাবা, তারা আমরা দেখতেছে, এটা বিশ্বাস হয় কি হয় না? বন্ধুরা রে আমার, অনেকে কয় তারা কবরের মধ্যে হচ্চা গইল্লা গেছে, কথা কোন ঠিক কি না? না না, এ বাবা, তারা আল্লাহর বন্ধু হয়ে গেছে। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, মাটি রে, তোদেরকে আমি বইলা দিলাম, এই আমার বন্ধুর এই দেহ মুবারক তোদের জন্য হারাম। জোর কন্যা সুবহানাল্লাহ। এ কুমিল্লার মানুষ, আল্লাহর ওলিদেরকে বাদ দেন, আমরা সাধারণ যারা কবরে থাকি, আমরা কবরের পাশে দিয়া যাই, বলি আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। কোনি কোনি বন্ধুরা রে আমার, সালাম দেওয়া হচ্ছে সুন্নত আর লওয়া হচ্ছে ওয়াজিব। এ বাবা, কবরের মধ্যে যদি পয়সা গইলা যাইতো তাহারা কিভাবে সালামের জবাব দিত? কথা বলেন ঠিক কি না? ও কুমিল্লার মানুষ, পায়ে হাত দিয়ে বলা যায়, শুধু তাই নয়, আমার আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলে দিলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ একটা ডাক দিয়া কয়, ও দুনিয়ার মানুষ, সাবধান সাবধান, আল্লাহর যারা ওলি হয়ে গেছে গো, যারা দুনিয়ার মধ্যে আল্লাহর বন্ধু হয়ে গেছে, তাদের দুনিয়া ভয় নাই, কবরও ভয় নাই, তারা কোনোদিন চিন্তিত হবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, শুধু তাই নয়, বুখারী শরীফের মধ্যে হাদিসটা আসছেন, আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, তিনি ডাক দিয়ে কয়, আমার নবী বলছে, পৃথিবীর মধ্যে যারা আল্লাহর ওলিদের সাথে দুশমনি করবে, আমার আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করলো। জোরে কন্যা আল্লাহু আকবার। এ বাবা, শুধু ফরজ নামাজ পড়া আল্লাহর ওলি হওয়া যায় না, তখন ঠিক কিনা? যারা আল্লাহর বন্ধু হয়েছে গো, আল্লাহর ওলি যারা হয়েছে, তারা নফল ইবাদত করতে করতে যখন এক্সট্রা আল্লাহর বন্ধু হয়ে গেল, আমার আল্লাহ ডাক দিয়ে কয়, দুনিয়ার মানুষ, তখন তার আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন যখন তার হয়ে যাই, ওই আল্লাহর বান্দা যখন আমি আল্লাহর হয়ে যাই, আমি আল্লাহ তার হইয়া যাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই আল্লাহর ওলি যখন আমার বন্ধু হয়ে যায়, আমার যখন আমার রাজি খুশি করে আলায়, ওই ইন the মিন টাইমে তার হাত মুবারক আর তার হাত থাকে না, আমি আল্লাহর কুদরতি হাত হইয়া যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ আমার বাবা, গভীর মনোযোগ, আমার আল্লাহ ডাক দিয়ে কয়, বান্দা রে, ও বান্দা, তুমি জানো নি ওই আল্লাহর ওলির পাও মুবারক আর পাও থাকে না, আমি আল্লাহর কুদরতি পাও হয়ে যায়। ওই আল্লাহর ওলি যখন কান দিয়ে কোনো কিছু শুনে, তখন আর কিছু থাকে না, আমি আল্লাহর কুদরতি কান হয়ে যায়। বন্ধুরা রে আমার, শুধু তাই নয়, তারা যখন আমি আল্লাহর কাছে কিছু চায়, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন গো সঙ্গে সঙ্গে তার ওই কথাগুলা মাইন্না লই। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ আমার যুবক ভাইয়েরা রে, ও মুরব্বী বাবাজিরা আমার, এই জন্য দুনিয়ার মধ্যে রে বাবা আল্লাহর ওলিরা কিছু দেয় না, তারা আল্লাহর কাছে চাইয়া আপনাদেরকে আশা পূরণ করে দেয়। কথা বলেন ঠিক কিনা? আমাদের আকীদা হলো সমস্ত কিছুর মালিক কে? আমাদের আহলে সুন্নাতের আকীদা হলো আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ নিশ্চয় সর্বশক্তিমান আল্লাহ, আমার আল্লাহ সব কিছুর মালিক। কিন্তু আল্লাহর ওলিরা যখন চায়, আমার আল্লাহ দিয়া দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ বাবা, জুনায়েদ বাগদাদি একজন আল্লাহর ওলি ছিলেন। কি ছিলেন?
জুনায়েদ বাগদাদির দরবারে 70 জন মুরিদ এসে কয়, হুজুর আপনার দরবারের মধ্যে একটা আরজি, ও হুজুর আপনি আমাদেরকে কিছু নসিহত করেন। জুনায়েদ বাগদাদি ডাক দেয় কয়, মুরিদ রে, আমার ভাইয়েরা বন্ধুরা গভীর মনোযোগ। 69 জন মুরিদ যখন জংলা দিয়ে রওনা হয়ে গেল, একজন মুরিদ কি করলেন, বিপদের সময় ডাক দিলেন, ইয়া জুনায়েদ বাগদাদি আমারে রক্ষা করো। ইন the মিন টাইমে লোকটা অদৃশ্য হয়ে গেল। আর 69 জন লোক মাইরেও খাইলো, টাকাও দিল। কথা কোন ঠিক কিনা? ইন the মিন টাইমে সবাই যখন চলে গেল ডাকাতের দল, ওই সময় যখন লোকগুলো আসলো, ওই মুরিদকে ডাক দিয়া কয়, ইন the মিন টাইমে তুমি কই ছিলা? কয়, আমি ডাক দিছিলাম ইয়া জুনায়েদ বাগদাদি আমার রক্ষা করো, আমি সঙ্গে সঙ্গে কই জানি গেছি কেন নিজে কইতাম পারতাম না। কয়, আমরা আল্লাহর ডাক দিলাম, আমরা আল্লাহর ডাক দিয়ে বাঁচতে পারলাম না। কেউ বেয়াদবি করে সবাই বসেন, কেউ বাঁচতে পারলাম না। ঘটনাটা কি বন্ধুরা রে আমার, সবাই যখন জুনায়েদ বাগদাদি দরবারে গেলেন, দেখা হুজুর আপনি আমাদের ফিরসাব, আপনি যে বললেন যে আমি যদি কোনো বিপদের মধ্যে পড়ে যাই আপনাকে ডাক দেওয়ার জন্য, কিন্তু আমি ডাক দিলাম, আমি বিপদ থেকে রক্ষা পেয়ে গেলাম। তারা আল্লাহরে ডাক দিছে, যে আল্লাহ বানাইছে ওই আল্লাহরে ডাক দিয়ে তারা বিপদ থেকে রক্ষা পাইতে পারে না। ঘটনাটা কি? জুনায়েদ বাগদাদি ডাক দিয়ে কয়, মুরিদ রে, ও মুরিদ, তুমি জানো নি তোমার মিথ্যা কথা বলতে বলতে মুখটা নাপাক হয়ে গেছে, আমার আল্লাহ তোমার কথা শোনে না। যেই না মাত্র আমার বন্ধু, আমার ওলি, আমার ইন the মিন টাইমে আমি আল্লাহর কাছে কইল, ইয়া আল্লাহ আমার মুরিদ বিপদে পড়ছে, আপনি রক্ষা করেন। সুবহানাল্লাহ বলেন। এ বাবা, মূলত রক্ষা করছে কে? কিন্তু চাইছে কে? আল্লাহর ওলি। কথা কোন ঠিক কিনা? কারণ আপনার আমার ডাক শুনে না, আল্লাহর ওলিদের কথা আল্লাহ মানে, কথা বলেন ঠিক কিনা? এবার বলতে পারে হুজুর আমরা উসিলা নিয়ে দোয়া করা দরকার, এটা কোনো দরকার আছে? হ্যাঁ আছে। আল্লাহ কোরআনের মধ্যে বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহি ওয়াসিলা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ কয়, হে ঈমানদাররা, তুমি আমি আল্লাহকে ভয় করো আর উসিলা তালাশ করো। উসিলা হলেন আল্লাহর ওলিরা, জোরে কন্যা সুবহানাল্লাহ। এই উসিলা হলেন গোলাপ রহমানি তাকি বকশি, কথা বলেন ঠিক কিনা? এবার আসেন হুজুর, আমরা যে আল্লাহর ওলি দরবারে যাই, এটা যাওয়া যায় আছে কিনা? আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, নিশ্চয়ই মুহসিন ব্যক্তিদের কাছে আমার আল্লাহ রহমত, তোমরা সেখানে চলে যাও। ঠিক কিনা বলেন সুবহান। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদাররা, আমি আল্লাহকে ভয় করো আর তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। সত্যবাদী কারা? আল্লাহর ওলিরা। কথা কোন ঠিক কিনা? যদি মিথ্যা কথা বলতো, যদি মিথ্যাবাদী হইতো, আজকে হাজার হাজার মানুষ সন্ধ্যা থেকে এই পর্যন্ত শীত হওয়ার কারণে অনেকে বাড়িতে চলে গেছে দোয়া নিয়ে, উরুস মুবারকে হাজিরা দিয়ে অনেকে বাড়িতে চলে গেছে। আমরা যারা কাছে আছে তারা আসি। কথা কোন ঠিক কিনা? হাজার হাজার মানুষ যে দরবারে আসে, হাজার হাজার আলেম যে দরবারে আসা যাওয়া করে, সেটা হচ্ছে হক দরবার। কথা বলেন ঠিক কিনা? দুই হাত তুলে বলেন নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। ওরে মদিনার গোলামি আমায় দে ও রহমান বখশি, মদিনার গোলামি
আমায় দে,
হ্যাঁ মদিনার গোলামি আমায় দে ও গোলাপ রহমান বখশি, মদিনার গোলামি।
আমায় দে,
যাদের জবানটা বন্ধ, মনে হয় আপনাদের বিশ্বাস হয় না উনি যে আমাদেরকে নবীজির গোলামি বানাইতে পারে। কথা কোন ঠিক কিনা? একটু আগে বললাম না, দলিল দিলাম না, যারা আল্লাহর অলির কাছে, আল্লাহর অলিরা যারা আল্লাহর কাছে চায় আল্লাহর সঙ্গে সঙ্গে মাইনে নেয়, ঠিক কিনা বলেন? এখন আমরা ওনার কাছে চাইবো, উনি যদি বলে আল্লাহ আমার এই মুরিদকে, এই ভক্তকে আপনি মদিনা নিয়ে যান, আমার আল্লাহ নিতে পারে কি পারে না? দুই হাত তুলে বলেন নারে তাকবীর, নারে রিসালাত, উরুস মুবারক, গোলাম রহমান বখশি ত্যাগী। বলেন মদিনার গোলামি আমায় দে ও মুমিন বখশি, মদিনার গোলামি, মদিনার গোলামি আমায় দে ও গোলাপ রহমান বখশি, মদিনার গোলামি।
আমায় দে,
একটু মোহাব্বত বলেন না। গোলামে মুস্তাফা যারা সঠিক ঈমান পেল তারা, গোলামে মুস্তাফা যারা সঠিক ঈমান পেল তারা, ও ঈমানটা নসিবে কইরা দে ও মুমিন বখশি। সবাই সবাই নবীজির গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে ও হাই বখশি, মদিনার গোলামি আমায় দে ও গোলাপ রহমান বখশি, মদিনার গোলাম।
হীরা চাই না চন্দন চাই না শরণ তুলি এই কামনা। ঠিক কিনা বলেন? হীরা চাই না রূপা চাই না শরণ তুলি এই কামনা, ওরে বাঙ্গা তকদির জোড়া লাগাই দে ও মমিন বখশি মদিনার গোলামি। একটু মহাব্বতে বলেন না রে বাবা, মন থেকে বলেন, মদিনার গোলামি আমায় দে ও মমিন বখশি, মদিনার গোলামি, মদিনার গোলামি আমায় দে ও হযরত কেবলা, মদিনার গোলামি। এ বাবা, শুধু পীর সাহেবের বাড়িতে উরুস নয়, যদি বাড়িতে আসার জন্য নিয়ত করেন, আমার আল্লাহ এই সহি নিয়তের কারণে মাফ করতে পারে কি পারে না? বনি 5 মিনিট, বনি ইসরাইলের জমানায় একজন লোক খুব ডাকাত ছিল, তিনি 99টা খুন করলো। বুখারী শরীফের হাদিস, বনি ইসরাইলের জমানার মধ্যে একজন খুনি 99টা খুন করার পরে যখন রওনা হলো, পথের মধ্যে একটা লোক দেখা হয়ে গেল, ভাই আমি 99টা খুন করছি, আমার মাপ পাওয়ার কোনো ব্যবস্থা আসেনি? ওই লোকটা ডাক দিয়ে কয়, না না, কোনো ব্যবস্থা নাই। ওই ডাকাতের মনের মধ্যে একটা কম্পন শুরু হয়ে গেল, যদি মাপ না পাই তাহলে আরেকটা খুন করে 100টা পূরণ করি। জোরে কন্যা নাউজুবিল্লাহ। বন্ধুরা রে আমার, ইন the মিন টাইমে যখন আরেকটা খুন করে ফেললো, 100টা খুন করার পরে লোকটা যখন রওনা হলো, ওই সামনের দিকে যাওয়ার পরে গো একটা লোকের লগে দেখা হলো। লোকটা কয়, হা, তোমার গুনাহ মাপ পাওয়ার একটা রাস্তা আছে। কয় কি? কয় সামনে একটা আল্লাহর অলির বাড়ি আছে, ওই জায়গার মধ্যে চলে যাও, দেখবা তোমার গুনাহ মাফের রাস্তা পাইয়া লাইবা। জোর কন্যা সুবহানাল্লাহ। এ আমার কুমিল্লা এলাকার যুবক ভাইয়েরা রে, ও মুরব্বী বাবাজিরা আমার, ইন the মিন টাইমে লোকটা যখন রওনা হলো, মাঝখানে যাওয়ার পরে লোকটা মারা গেল। সকলে কন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বন্ধুরা রে আমার, জাহান্নামের ফেরেশতা টানাটানি করে জাহান্নামে নিয়ে যাবে, জান্নাতের ফেরেশতারা টানাটানি করে জান্নাতে নিয়ে যাবে। ইন the মিন টাইমে আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল, আল্লাহু আকবার বলেন, জিবরাইল তাড়াতাড়ি যাও, যাইয়া কি করো তুমি, এটা সমাধান করে দাও। জিবরাইল দৌড়াই আসলেন ওই জায়গার মধ্যে। ইন the মিন টাইমে জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, ফেরেশতারা তোমরা থামো, জান্নাত এবং জাহান্নাম দুই দলের ফেরেশতারা তোমরা থামো, আমি একটা সমাধান দেব গো।
তুমি আমরা সমাধান মানবা কিনা? কয় হ্যাঁ, আপনি হলেন ফেরেশতাদের সর্দার, মানবো। কয় সমাধানটা হলো, এই লোকটা যখন নিয়ত করছে আল্লাহর অলির দরবারে যাবে, আল্লাহর অলির বাড়িতে যাবে, যাওয়ার নিয়ত করার পরে লোকটা কি অলির বাড়ি পর্যন্ত মাঝখান বরাবর আগে যদি মারা যায় সে জাহান্নামী, যদি মাঝখানে বরাবর যদি বেশিটা যায় তাহলে জান্নাতি। সুবহানাল্লাহ কইতেন না? এ বাবা, ইন the মিন টাইমে জাহান্নামের ফেরেশতা কয় আমরা রাজি গো, জান্নাতের ফেরেশতারা কয় আমরা রাজি। কয় তাহলে এক কাজ করো, মাফামাফি শুরু করে দাও। বন্ধুরা রে আমার, ইন the মিন টাইমে যখন মাফামাফি শুরু করে দিল, হঠাৎ করে মাপতে মাপতে দেখে গো এই লোকটা নিয়ত করার পরে আল্লাহর অলির বাড়ি পর্যন্ত মাঝখান থেকে আর একটু বেশি চলে গেছে। আল্লাহু আকবার বলেন। জিবরাইল ডাকে দিয়ে কয় ফেরেশতারা রে, এই লোকটা জান্নাতি। কারণ হলো তার নিয়ত হয়েছে আল্লাহর ওলি দরবারে যায় তওবা করার নিয়ত করছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ কুমিল্লার মানুষ, শুধু উরুস মুবারকে আসা নয়, আল্লাহর ওলি দরবারে আসার নিয়ত করলে আপনার ভাগ্য তকদির পরিবর্তন হয়ে যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আজকে আমরা নবীরে দেখি নাই, নবীর সাহাবায়ে কেরাম দেখি নাই, আল্লাহর ওলিদেরকে দেখছি রে বাবা। আল্লাহর ওলি দরবারে যখন আসবেন, আপনারা এমন একটা দরবারের মধ্যে আসেন যে দরবারের মধ্যে কোনো হিংসা নাই, কোনো অহংকার নাই। কথা বলেন ঠিক কিনা? সন্ধ্যা থেকে এ পর্যন্ত দেখছেন হ্যাঁ কত আলেম ওলামা এখানে আসছে। এরে বাবা, যে আসবে আম লোক হোক যে লোক হোক, কোনো নৈরাশ নাই। কথা বলেন ঠিক কিনা?